রোহান তার ছোট সবজির বাগানে হাঁটছিল, তার মুখে বিরক্তির ছাপ। সে আকাশের দিকে তাকালো, কালো মেঘ জড়ো হচ্ছে, তার পেটে একরাশ উদ্বেগের অনুভূতি নিয়ে। সে আসন্ন বর্ষা নিয়ে অস্থির ছিল, ভাবছিল এটি তার সবজির জন্য খুব বেশি বৃষ্টি আনবে নাকি যথেষ্ট নয়। আহ, যদি আমি আবহাওয়া নিয়ন্ত্রণ করতে পারতাম, সে দীর্ঘশ্বাস ফেলে, তার হাত দিয়ে চুল সরিয়ে। তার জ্ঞানী দাদা, কৃষ্ণ, বারান্দা থেকে রোহানের চিন্তিত মুখ দেখলেন। কি হয়েছে তোমার, বাবা? কৃষ্ণ জিজ্ঞেস করলেন, তার কণ্ঠ শান্ত ও নম্র ছিল যখন তিনি তার ভেষজ চা পান করছিলেন। রোহান বৃষ্টি নিয়ে তার উদ্বেগ এবং কিভাবে এটি তার ফসল নষ্ট করতে পারে তা ব্যাখ্যা করল। দাদা, আমি এটা নিয়ে ভাবতে ভাবতে ঘুমাতে পারছি না, সে আকাশের দিকে উন্মত্তভাবে ইশারা করে স্বীকার করল। দাদা কৃষ্ণ সদয়ভাবে হাসলেন, তুমি আকাশ পরিবর্তন করতে পারবে না, রোহান, কিন্তু তুমি এখানে যা আছে তা লালন করতে পারবে, তিনি উপদেশ দিলেন, মরা ভেষজের একটি ছোট মণ্ডলের দিকে ইশারা করে। চলো এগুলোকে জল দিই এবং একটি সাধারণ, সুগন্ধি তরকারি তৈরি করি। রোহান থামল, তারপর ধীরে ধীরে মাথা নাড়ল। সে পরবর্তী এক ঘণ্টা ধরে যত্ন সহকারে ভেষজগুলিতে জল দিল এবং তাদের খাবারের জন্য তাজা সবজি সংগ্রহ করল। সে প্রতিটি পাতা, প্রতিটি জলের ফোঁটার উপর মনোযোগ দিল। তারা একসাথে তরকারি রান্না করার সময় সেই সহজ কাজটি একটি নীরব শান্তি নিয়ে এল। ঝড় মেঘ রয়েই গেল, কিন্তু সেগুলো নিয়ে রোহানের উত্তেজনা গলে গেল, রান্নাঘরের উষ্ণতা দিয়ে প্রতিস্থাপিত হল। সে তখন বুঝল যে প্রকৃত শান্তি আসে যা নিয়ন্ত্রণ করা যায় না তা গ্রহণ করা এবং যা নিয়ন্ত্রণ করা যায় তার উপর নিজের শক্তিকে কেন্দ্রীভূত করা থেকে। এই জ্ঞান তাকে তাৎক্ষণিক স্বস্তি এনে দিল, তার হৃদয়কে উদ্বেগের পরিবর্তে শান্তিতে পূর্ণ করল। মনে রাখবেন, জীবন প্রায়শই এমন চ্যালেঞ্জ নিয়ে আসে যা আমরা পরিবর্তন করতে পারি না। অভ্যন্তরীণ শান্তি খুঁজে পাওয়ার অর্থ হল সেই সীমাবদ্ধতাগুলিকে গ্রহণ করা এবং যেখানে আপনি পারেন সেখানে কাজ করা। আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য BengaliRepo subscribe করুন, লাইক করুন এবং মন্তব্য করুন।